গিয়ে সে নিজে উপস্থিত থেকে আমাকে জামিন করানো করিয়েছিল, আমি মুক্ত হতে পেরেছিলাম এবং দেশে ফিরে আসতে পেরেছিলাম। না হলে আমাকে বছরের পর বছর ওখানে জেলখানায় থাকতে হতো, আমার পরিবার অসহায় স্টেপলেস সিটিজেনের মতো ভুগত। এবং তৎকালীন যে ওমানের রাষ্ট্রদূত সাইয়েদ শেখ সালেম আল আলাভি, তাইব সালেম আল আলাভি, উনি তৎকালীন ঢাকাতে ওমানের রাষ্ট্রদূত ছিলেন। উনি এই আচরণ দেখে নিজ দেশের নাগরিকের প্রতি এই আচরণ দেখে হতভম্ব হয়ে পড়েছিলেন। তারপর পরই ওমানের যে কর্মসংস্থানের সুযোগ ছিল, মানুষকে ভিসা পাওয়ার সুযোগ ছিল, সেগুলো ধীরে ধীরে বন্ধ করে দেওয়া হয়। এবং ওইসব ঘটনার পর আরবের ছয়টা কান্ট্রি, জিসিসি ছয়টা কান্ট্রি যেমন Saudi Arab, Oman, Qatar, Kuwait, Bahrain, এই ছয়টা দেশ মিলে জিসিসি, এইসব কান্ট্রিতে এখনও আমাদের ভিসা প্রদান করা মানে ভিসা বন্ধ রয়েছে। অথচ এই দেশে বাংলাদেশি শ্রমিকদের প্রচুর চাহিদা রয়েছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেশনাল, নার্সিংদের চাহিদা রয়েছে। এই চাহিদা থাকা সত্ত্বেও বাংলাদেশের দূতাবাসের এই অনৈতিক কর্মকাণ্ডের কারণে তারা ভিসা দিচ্ছে না। এখন আর আমার একটা দোষ ছিল যে এটাই যে আমি আমার ছেলের স্কুলে অভিভাবক হিসাবে প্রতিদ্বন্দ্বিতা করে নির্বাচিত হয়েছিলাম এবং তারা তখন আমাকে বাংলাদেশের সরকারের ভাবমূর্তি বিনষ্টকারী চেতনা বিরোধী হিসাবে চিহ্নিত করে আমাকে মিথ্যা, যাতে আমার এই দেশেও চাকরি নষ্ট করা যায়, এখানে চিঠি দেওয়া হয়েছিল। এই একই রকম পরিস্থিতির শিকার হয়ে বাংলাদেশ স্কুল মাস্টারের তৎকালীন প্রিন্সিপাল ফারজানা করিম, সোহার স্কুলের শিক্ষক আজিজুল ইসলাম ও গণিত বিভাগের বিভাগীয় প্রধান জাহিদ হোসেন নিরাপত্তার কারণে ওমান চাকরি ছেড়ে ওমান ছাড়তে বাধ্য হয়েছিলেন। আপনারা জানেন এখানে পিছনে দুজনের ছবি ঝুলানো আছে, তাদেরকে দীর্ঘদিন যাবৎ দীর্ঘদিন যাবৎ হয়রানি করা হচ্ছে। আগের সরকারের দায়েরকৃত অভিযোগের প্রেক্ষিতে এটা তাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য সর্বশেষ তারিখ জুলাই দুই হাজার পঁচিশের মধ্যে ওমান থেকে নির্দেশ দেওয়া হয়েছে। অথচ বর্তমান বর্তমানে যে দূতাবাস প্রধান, আমরা ওনার সাথে যোগাযোগ করেছি, উনি সর্বাত্মক চেষ্টা করেছেন। তবে বাংলাদেশ দূতা বাংলাদেশ দূতাবাসটি যদি পররাষ্ট্র মন্ত্রণালয় পররাষ্ট্র বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং প্রধান উপদেষ্টা সদহের পদক্ষেপ গ্রহণ করে, তাহলে তাদেরকে এখনও ওখানে রাখা সম্ভব হবে। তা আমাদের দাবি, মাবেলার ব্যবসায়ী সৈয়দ জাহাঙ্গীর আলম এবং বুড়াবির ব্যবসায়ী আজিজুর রহমান যাতে ওখানে থেকে ব্যবসা বাণিজ্য চালিয়ে যেতে পারে, তাদের পরিবার পরিজনকে নিয়ে বসবাস করে দেশে রেমিটেন্স পাঠাতে পারে, সেজন্য আমি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, পররাষ্ট্র উপদেষ্টা জনাব তৌহিদ হোসেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল, ওনাদের সরাসরি পদক্ষেপ কামনা করছি।